ঝুমকুদা জিন্দাবাদ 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 ঝুমকুদা জিন্দাবাদ
এই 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনারা আমাকে ভোট দেবেন সেটা তো আমি খুব ভালো করেই জানি। আমি কাজ করি কি আমি কাজ না করি, আপনারা মুরগি, আপনারা মানে মানে আপনারা মানুষ, মানুষের জন্য আমরা কাজ করি, আপনারা তো আমাদেরকে ভোট দেবেনই, এটা জানা কথা।
আপনি তো এখানে কাজ করেননি।
আমি এখানে কাজ করিনি, আমি এখানে কি কাজ করেছি আপনারা হিসাব চাইছেন, খতিয়ান চাইছেন। আমি বলেছিলাম যে আমি অভাব রাখবো না, রাজ দেখুন আমার কোনো অভাব নেই, ফুলে ফলে ঢোল হয়ে গেছি আমি, কোনো অভাব নেই আমার আর।
আপনি আর কি কি কাজ করেছেন?
আমি আর কি কি কাজ করেছি সেটা আপনাদেরকে বলবো। বলি, আপনারা কিছুদিন আগে বলছিলেন যে এলাকাতে নাকি প্রচুর চোর, ঘরে ঘরে নাকি চোর ঘুরে বেড়াচ্ছে। তো আমি কি করেছি, তাদেরকে আমি আমার পার্টিতে সামিল করে নিয়েছি। এখন তারা চুরি করে, এখন তারা ডাকাতি করে, ডাকাতি, চুরি তো করে না।
আরে
আরে মানে চুরি তো করে না, এটাই তো মেন বিষয়। আপনারা আমাকে বলেননি যে আপনাদের বাড়িতে প্রত্যেকটা বাড়িতে নাকি বিদ্যুতের সমস্যা? বলেননি আপনারা আমাকে? আপনারা নিজেরা ভেবে বলুন, এই কথা আপনারা আমাকে বলেছেন কিনা? তো আমি এটা শুনে কি কোনো ব্যবস্থা নিইনি? আমি তো প্রত্যেকটা ঘরে ঘরে দিয়ে দিয়েছি হ্যারিকেন। আরে দিয়ে তো ছি, সে যাই দি না কেন।
কিছুদিন আগেই তো আপনার বানানো ব্রিজ ভেঙে পড়লো। হ্যাঁ,
ব্রিজটা বানানো হয়েছে আমার আমলে, ব্রিজটা ভেঙেও পড়েছে আমার আমলে, ঠিক। কিন্তু ব্রিজটা কখন ভেঙে পড়েছে সেটা আপনাদের বুঝতে হবে। ব্রিজটা ভেঙে পড়েছে যখন বিরোধী পক্ষ ওখান থেকে র্যালি করছিল এবং বিরোধী পক্ষে প্রচুর লোক ওই ব্রিজ ভাঙাতে আহত নিহত হয়েছে। কিন্তু ব্রিজটা ভেঙে পড়েছে কোন সময়? বিরোধী পক্ষ যখন র্যালি করছিল সেই সময় তো ভেঙে পড়ার কথা ছিল, সেই সময় ভেঙে পড়েছে ব্রিজটা। প্ল্যানটা আমার ছিল, সেটা আলাদা বিষয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আপনারা কিছুদিন আগে বলছিলেন যে আপনাদের বাসের গ্রামে নাকি প্রচুর পরিমাণে পকেট মার হয়ে গেছে, প্রচুর ঘরে ঘরে নাকি পকেট মারের সব চাষ করছে। তা সেটা শুনে আমি ব্যবস্থা নিইনি, প্রত্যেকটা পকেট মারকে ডেকে ডেকে আমি আমার পার্টিতে সাইন করেছি যে ন্যায় তোরা আমাদের পার্টিতে জয়েন কর, আরো বেশি করে ডাকাতি কর, পকেট মানি করার দরকার নেই তোদের, ডাকাত হ ডাকাত।
আপনি এরম বলছেন, কিছুদিন আগে তো আপনার নিজের বাড়িতেই চুরি হয়ে গেল।
হ্যাঁ হয়েছে, হয়েছে তো। এবং যে করেছে তাকে জেলে কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? আপনি পাঠিয়েছেন তাকে জেলে? এই পাঠিয়েছে, এই শর্মাই পাঠিয়েছে, আপনাদের প্রিয় নেতাই,
ঝুমকুদা জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ
আপনাদের প্রিয় নেতাই, আপনাদের প্রিয় দাদাই ওকে জেলে পাঠিয়েছে। বসের বাড়িতেই যদি চুরি করে তাহলে ভবিষ্যতে কি করবে? বসের বাড়িতে।
তার মানে আপনি চোর।
এই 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 কে বললো রে? এই এই ধরো তাকে, ধর, কে বললো? ধর, ধরো তাকে। তো এত কিছুর পরেও যদি আপনাদের মনে হয় যে আমি চোর, ঠিক আমি চুরি করতে এসেছি, আপনাদের মন।
ঝুমকুদা জিন্দাবাদ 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 ঝুমকুদা জিন্দাবাদ।